মাধ্যমে, আর এটা অন্যায় কাজ করছেন, হিন্দু ধর্মের উপর আঘাত আনছেন, এটা ভয়ঙ্কর অপরাধ। আর আজ পর্যন্ত কেউ হিন্দু ধর্মের উপর আঘাত করে কেউ সুখী হতে পারেনি, সন্তুষ্ট হতে পারেনি, তার পরাজয় নিশ্চিত। তার কারণ এই জাতি কয়েক হাজার বছরের পরাধীনতার পরেও আজ এই জাতি উঠে দাঁড়িয়েছে, বিশ্বে পাঁচ নম্বর স্থানে এসেছে।
কিসে কি পুজো দিলেন, কি আশীর্বাদ চাইলেন? আপনি গতবারেরও লোকসভার একজন জেতা প্রার্থী, এবারে কি সেই আমরা সেই আবার কি আপনাকে জিতে দেখতে পারবো?
ঠাকুরের কাছে আশীর্বাদ চাইলাম যেন বাঁকুড়ার মানুষেরও মঙ্গল করতে পারি, আর তারই জন্য বাঁকুড়ার মানুষের অঢেল আশীর্বাদ, এবং যাতে বিজয়ের ব্যবধান গতবারের দ্বিগুণের অধিক হয়।
আজ অমিত শাহ আসছেন আপনার প্রচারে, কি মনে হচ্ছে, কতটা আশাবাদী?
হ্যাঁ, অমিত শাহজি আসছেন, সারা মানে লোকসভার মানুষ একেবারে আনন্দে উদ্বেলিত। এত ভিড় হবে যা অন্য দলের লোকেরা কল্পনা করতে পারবে না।
আরোগ্যং সুখ সম্পদাম শুভবুদ্ধি প্রসাদ প্রশাসঞ্চ দীপজ্যোতি নমস্তুতে। সুপ্রকাশ মহাদীপ সর্বতস্তিমিরাপহ সবাহ্যভ্যন্তর জ্যোতি দীপয়ং প্রতিগৃহ্যতাম। অনেন দীপেন শ্রী শ্রী বগলামুখী দেবী অহং অভিবাদে আরতিং করোমি। হে বগলামুখী সর্বদুষ্টানাম বাচাং বিনাশ হুং স্বাহা। জয় মা বগলামুখী প্রসন্না ভব। আসন্ন নির্বাচনে বিপুল হ্যাঁ
একটা করে দেন। শানুর আছে তো? আছে না শানুদা?
শানুর কোথায়?
দীপজ্যোতি পরব্রহ্ম দীপজ্যোতি জনার্দন।
মূর্তিটা এটা আঙিরিস তো আদিম মন।